কেমন আছেন বন্ধুরা? আমি Cook Master, আমি ভালো আছি। আজ পচা মাছ কেটে নিয়েছি, এগুলি দিয়ে একটি নতুন রেসিপি তৈরি করব। প্রথমে 1 চামচ হলুদ দিয়ে দিব, হালকা পরিমাণ লবণ দিয়ে দিব। লবণ আর হলুদ মেখে নিব। মেখে নিয়ে নিলাম। কড়াইতে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, লাড়িয়ে নিব তেলটা। তেলের সাথে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো উল্টে দিব। মাছ হয়ে গেছে, এখন নামিয়ে নিব। রেসিপির জন্য দেখুন কী কী নিয়েছি। মরিচ বাটা নিয়েছি, জিরা বাটা নিয়েছি, আদা বাটা নিয়েছি, লবণ নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচা কুচি নিয়েছি, পেঁয়াজ বাটা নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি। এগুলো দিয়ে আমি রেসিপিটা বানিয়ে নেব। সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। তেলের সাথে সমস্ত মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। মরিচ বাটা দিয়ে দিচ্ছি, জিরা বাটা দিচ্ছি, আদা বাটা দিচ্ছি, পেঁয়াজ বাটা দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, লাগিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা তিনটে দিয়ে দিব। সব মশলাগুলো লাগিয়ে মেখে নিচ্ছি। সামান্য পরিমাণ জল দিয়ে দিব। এর সাথে মাছগুলো দিয়ে দিব। পাতা দিয়ে দিব এখন। রেসিপিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। বন্ধুরা, আপনারা বাড়িতে বৈশা মাছ দিয়ে বানিয়ে নিতে পারবেন। আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে, একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবেন।